সম্মানিত ভিউয়ার্স, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি Tips Ghor আজকের আলোচনা। আমার আজকের বিষয়, বিয়ের পর বাড়ছে মেদ, করণীয় কি? তো চলুন বন্ধুরা, এ বিষয়ে জেনে নেই কিছু তথ্য। বিয়ের পর স্বামী স্ত্রী উভয়েরই ওজন বেড়ে যায়, কিন্তু পুরুষের বাড়তি ওজন তেমন বেশি একটা চোখে পড়ে না, কিন্তু স্ত্রীর ক্ষেত্রে তার উল্টোটা হয়। কিন্তু এই হঠাৎ কেন ওজন বৃদ্ধি হয় তার কারণ খুঁজতে শুরু করলে বেশ কয়েকটি বিষয় সামনে আসবে। যেমন বিয়ের পর মেয়েদের পরিবর্তিত খাদ্যাভ্যাস, বিভিন্ন অনিয়মের কারণে ওজন বাড়তে থাকে। শুধু সৌন্দর্য নয়, সুস্থতার জন্য বিয়ের আগে ও পরে সবসময় ফিট থাকতে হবে সবাইকে। তাই বিয়ের পর ওজন ঠিক রাখতে জেনে রাখুন কিছু কার্যকরী tips. এক, নিজের খাওয়া দাওয়ার অভ্যাস খুব বেশি পরিবর্তন আনা চলবে না। সঠিক সময়ে প্রতিদিন খাওয়ার অভ্যাসটা গড়ে তুলতে হবে। এক একটি পরিবারে খাওয়া দাওয়ার সময় এক এক রকম হয়ে থাকে। লজ্জা না করে নিজে সবসময় যেই সময় খান সেই সময় খাওয়া সেরে ফেলুন। চেষ্টা করুন রাতের খাবারটা অন্তত খুব বেশি দেরি করে না খেতে। দুই, চিকিৎসকের সঙ্গে পরামর্শ করে ভিটামিন বি সাপ্লিমেন্ট খেতে পারেন। নতুন পরিবেশে নতুন দায়িত্ব নেওয়ার প্রয়োজনীয় এনার্জি যোগান দেবে এই ভিটামিন বি। তিন, শরীরে ক্যালসিয়াম কমে গেলে মোটা হয়ে যাওয়ার একটা প্রবণতা দেখা দেয়, সেজন্য চা কফি খাওয়া একটু কমিয়ে দেওয়াই ভালো। আর রাতে শুতে যাওয়ার আগে ক্যালসিয়াম সাপ্লিমেন্ট খেতে ভুলবেন না। চার, ফিট থাকার নিয়ম মেনে না চললে অল্প কিছুদিনের মধ্যেই আপনার চেহারায় বদল আসবেই। যতই ব্যস্ত থাকুন না কেন, প্রতিদিন অন্তত তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট নিজের শরীরচর্চার জন্য বের করুন। পাঁচ, নতুন বিয়ের পর নানা জায়গায় পার্টি, খাওয়া দাওয়া বা ঘোরাঘুরিটা অনেকটাই বেড়ে যায়। বলাই বাহুল্য যে অনিয়মও হয় প্রচুর। এই অনিয়ম নিয়ন্ত্রণ করতে জানতে হবে আপনাকেই। ছয়, জন্ম নিয়ন্ত্রণের ওষুধ বাদ দিয়ে অন্য কোনো ব্যবস্থা বেছে নিন। সাত, একজন ডায়েটিশিয়ান দেখিয়ে ডায়েট চার্ট তৈরি করে নিন এবং ঝটপট ওজন কমাতে সেটা মেনে চলুন। আট, গৃহবধূ হলে ঘরেই চেষ্টা করুন পরিশ্রমের কাজগুলো করতে। বসে থেকে শরীরে আলসেমি ধরতে দেওয়া চলবে না কিছুতেই।